শ্রেয়াস আয়ার যেন ভারতীয় ক্রিকেটের নতুন নির্ভরতার প্রতীক হয়ে উঠছেন। সদ্য সমাপ্ত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার পারফরমেন্স ছিল এক কথায় অসাধারণ। ম্যাচের পর ম্যাচ তিনি দলের জন্য ব্যাট হাতে দাঁড়িয়ে গেছেন, কঠিন সময়ে দায়িত্ব নিয়েছেন এবং ভারতীয় সমর্থকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তাকে মিস্টার কনসিস্টেন্ট বলা হলে সেটা একদমই বাড়িয়ে বলা হবে না, বরং তার এই নতুন পরিচয়ই হয়ে উঠেছে ভারতের মিডল অর্ডারের সবচেয়ে বড় স্বস্তির কারণ। এই টুর্নামেন্টের শুরুটা যদিও খুব একটা ভালো হয়নি। প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে মাত্র পনেরো রানেই আউট হয়ে যান তিনি। তবে সেটাই যেন তার জন্য ঘুরে দাঁড়ানোর প্রেরণা হয়ে উঠল। পরের ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে তিনি খেললেন দুর্দান্ত এক ইনিংস। ছাপ্পান্ন রান করে ভারতের সহজ জয়ের ভিত গড়ে দিলেন। বিরাট কোহলির সঙ্গে গড়ে তুললেন একশো চোদ্দ রানের পার্টনারশিপ। কোহলির সেঞ্চুরির দিনে তার অবদান কোনোভাবেই ছোট করে দেখার সুযোগ নেই। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে শ্রেয়াস আয়ারের ব্যাটে যেন আরও প্রাণ পেল। কঠিন পরিস্থিতিতে দলের হাল ধরে উনআশি রানের এক অনবদ্য ইনিংস খেললেন, যেখানে প্রতিটি রানই ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আলোর পথে নতুন দিশা।
সেমিফাইনালে প্রতিপক্ষ ছিল অস্ট্রেলিয়া, যেখানে ম্যাচের গুরুত্ব আরও বেশি ছিল। ব্যাটিং করতে নেমে ভারত যখন দ্রুত দুই ওপেনারকে হারিয়ে বিপদে পড়ল, তখন আবারও দলের ত্রাতা হয়ে এলেন শ্রেয়াস আয়ার। বিরাট কোহলির সঙ্গে গড়লেন একানব্বই রানের এক কার্যকরী জুটি, যে জুটি ছাড়া হয়তো ভারতীয় সমর্থকদের জন্য দিনটি শেষ পর্যন্ত হতাশার হতো। ম্যাচের গতিপথ ঘোরানোর দায়িত্বটা নিজের কাঁধে নিয়েছিলেন। পঁয়তাল্লিশ রানের গুরুত্বপূর্ণ এক ইনিংস খেলে দলকে নিরাপদ জায়গায় নিয়ে গিয়েছিলেন। এরপর ফাইনালে আবারও দেখা গেল সেই চেনা দৃশ্য। ভারত যখন একশো বাইশ রানে তিন উইকেট হারিয়ে চাপে, তখন দলের দায়িত্ব নিলেন তিনি। অক্ষর প্যাটেলের সঙ্গে মিলে একষট্টি রানের এক মূল্যবান পার্টনারশিপ গড়লেন, যা ভারতের চ্যাম্পিয়ন হওয়ার পথে বড় ভূমিকা রাখে। যদিও নিজের ইনিংসটাকে ফিফটিতে পরিণত করতে পারেননি, মাত্র দুই রান দূর থেকে আউট হন, তবুও তার ব্যাটিংয়ের প্রভাব ছিল স্পষ্ট। শ্রেয়াস আয়ার শুধু রানই করেননি, তার ব্যাটিংয়ে ছিল শৈল্পিকতা। Cut shot, pull, slog, sweep, flick সব ধরনের স্ট্রোকেই ছিলেন সাবলীল। ম্যাচ পরিস্থিতি বুঝে কখনো ধীরস্থির, কখনো আগ্রাসী ব্যাটিং করেছেন। প্রতিপক্ষের পরিকল্পনা ভেঙে দিয়েছেন তার দৃঢ়তায়। একজন ব্যাটসম্যান যখন ধারাবাহিকভাবে পারফর্ম করেন, তখন তাকে মিস্টার কনসিস্টেন্ট বলা অযৌক্তিক কিছুই না। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সাফল্যের অন্যতম বড় ভিত্তি ছিলেন শ্রেয়াস আয়ার। ভারতীয় দলের মিডল অর্ডারে তার গুরুত্ব এখন অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি। হয়তো এই টুর্নামেন্টই তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হয়ে থাকবে। ভারতীয় সমর্থকরা নিশ্চয়ই আশায় থাকবেন সামনে আরও অনেক দিন শ্রেয়াস আয়ারের ব্যাট কথা বলবে, ঠিক যেমনটা বলেছে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে। Najmus Sakib, on field.